ব্যক্তিত্ব নরেন্দ্র মোদীর এই জনসমাবেশে উপস্থিত আমার সহকর্মী বন্ধুগণ, সুধী নাগরিকবৃন্দ, নির্বাচক মণ্ডলী, মা ও বোনেরা, দেখুন, এই নির্বাচন একটা প্রতিযোগিতা বিহীন নির্বাচন। এই নির্বাচনে কোনো তাপ উত্তাপ নেই, এই নির্বাচনে কোনো প্রতিপক্ষ নেই, এই নির্বাচনে ঐক্যবদ্ধ বিরোধীদের কাছে কোনো ন্যূনতম কর্মসূচি নেই। এই নির্বাচনে নরেন্দ্র দামোদর দাস মোদীকে চ্যালেঞ্জ জানাবার মতো কেউ নেই। কালের দেওয়ালে লেখা হয়ে গেছে, দু হাজার চব্বিশ সালের পনেরোই আগস্ট দিল্লির লাল কেল্লা থেকে আবার জাতিকে সম্বোধন করবেন নরেন্দ্র দামোদর দাস মোদী। কেউ কোনো পরিবর্তন নিয়ে আসতে পারবে না। যার ব্যক্তিত্ব, যার বিশ্বাসযোগ্যতা, যার নেতৃত্ব গত দশ বছরে যার কর্মকাণ্ড সারা ভারতবর্ষের মানুষকে এতটাই প্রভাবিত করেছে যে আজ এই দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন পক্ষ বা বিপক্ষ, প্রত্যক্ষ বা পরোক্ষ আবর্তিত হচ্ছে নরেন্দ্র মোদীকে কেন্দ্র করে, যিনি কিছুক্ষণের মধ্যেই এই মঞ্চে আপনাদের সামনে উপস্থিত হবেন। কিন্তু এই উত্তর চব্বিশ পরগনার মানুষকে নতুন করে চিন্তা করতে হবে। এই অশোকনগরের মানুষ, বনগাঁর মানুষ, গাইঘাটার মানুষ, বারাসাতের মানুষ, দেগঙ্গার মানুষ, বসিরহাটের মানুষ, সন্দেশখালীর মানুষ, আজকে তাদের চিন্তা করতে হবে আগামী দিনে পশ্চিমবঙ্গটা আবার পশ্চিমবঙ্গে থাকবে কিনা। একটা সীমান্তবর্তী জেলায় আমরা নির্বাচনে অংশগ্রহণ করছি। প্রতিনিয়ত বিনা যুদ্ধে ভারত দখলের চক্রান্ত চলেছে। সাইলেন্ট ডেমোগ্রাফিক ইনভেশনের বিরুদ্ধে একমাত্র রাজনৈতিক দল আশির দশক থেকে আমরা এখানে প্রতিবাদ করছি। এই মাটি আমাদের কোনো অচেনা মাটি নয়। এই অশোকনগর থেকে আমাদের বিধায়ক বাদল ভট্টাচার্য নির্বাচিত হয়েছিলেন। এই হাবড়া মিউনিসিপ্যালিটি আমরা চালিয়েছি। বিগত বিধানসভা নির্বাচনে আমাদের মানুষ, এই অঞ্চলের মানুষ আশীর্বাদ জানিয়েছে। আমরা বসিরহাটে এই মেরুকরণ ভেঙে দিয়ে প্রথম বিধায়ক নির্বাচিত করেছি। আমরা বসিরহাটের সন্দেশখালী ব্লক টু, যেখানের অত্যাচারের কাহিনী আপনারা বলছেন, সেখানকার সমিতি চালিয়ে, এখানের মিউনিসিপ্যালিটি থেকে পঞ্চায়েত, জেলা পরিষদ থেকে পঞ্চায়েত সমিতি, বিধায়ক থেকে সাংসদ, এই জেলার মানুষ আমাদের সমর্থন করেছেন। তাই এই মাটি আমাদের কাছে অচেনা মাটি নয়। এই নির্বাচনে আপনারা সকলে প্রতিবাদ করবার একটা সুযোগ পাবেন। আমি আবার বলছি, এই নির্বাচনে কোনো প্রতিযোগিতা নেই।
তৃণমূল কংগ্রেস নেই, তৃণমূল কংগ্রেস হারছে, তৃণমূল কংগ্রেস হেরে গেছে। মুখ্যমন্ত্রী বলেছেন পাহাড়ে জয়লাভ করেছি, পাহাড়ে চোখের জল মুছিয়েছি। দার্জিলিংয়ে তৃণমূল নেই, আলিপুরদুয়ারে তৃণমূল নেই, জলপাইগুড়িতে তৃণমূল নেই, কুচবিহারে তৃণমূল নেই, বালুরঘাটে তৃণমূল নেই, রায়গঞ্জে তৃণমূল নেই, দক্ষিণ মালদায় তৃণমূল নেই, উত্তরবঙ্গে তৃণমূল নেই। কিন্তু আবার আপনাদের মনে রাখতে হবে, তৃণমূলের প্রেমিকের সংখ্যা কিন্তু কোনো কম নয়। অন্ধকার হলেই এখন দেখবে সিপিআইএম ঢুকে পড়ছে। যেখানে তৃণমূল সেখানেই রাতের অন্ধকারে সিপিএম পৌঁছে যাচ্ছে। তৃণমূল সিপিএম এর দিকে তাকিয়ে বলছে, কহো না প্যার হ্যায়, কহো না প্যার হ্যায়। কতদিন চলবে এই রাজনীতি? এই বিভ্রান্তিমূলক রাজনীতির বিরুদ্ধে পশ্চিমবঙ্গের মানুষকে সম্পূর্ণ বিপর্যস্ত করে দেবার বিরুদ্ধে, তৃণমূলের প্রাতিষ্ঠানিক লুট দুর্নীতির বিরুদ্ধে, মানুষের গণতান্ত্রিক অধিকারগুলোকে বাজেয়াপ্ত করবার বিরুদ্ধে, সন্দেশখালীতে মানুষের জীবন জীবিকা লুট করবার বিরুদ্ধে, নারীর সম্ভ্রমহরণের বিরুদ্ধে, মানুষের চাকরি খেয়ে নেবার বিরুদ্ধে, কয়লা পাথর বালি কাঠ খেয়ে নেওয়ার বিরুদ্ধে, পাঁচ লক্ষ সরকারি শূন্য পদকে ধ্বংস করে দেওয়ার বিরুদ্ধে, সমস্ত স্কুল শিক্ষাকে রসাতলে পৌঁছে দেবার বিরুদ্ধে এই নির্বাচনে আপনাদের প্রতিবাদ করতে হবে। এই নির্বাচনে আমাদের লড়াই চব্বিশ থেকে তিরিশে পৌঁছানোর লড়াই। আর এই নির্বাচনে